বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি আটক শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি সহ তিনটি দাবি মেনে না নেওয়া হলে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্মটির সমন্বয়ক দাবি করে অনলাইন প্ল্যাটফর্মে সংবাদ সম্মেলন করে আব্দুল হান্নান মাসউদ যদিও আন্দোলনের শুরু থেকে তাকে তেমন একটা বিবৃতিতে দেখা যায়নি এদিন সংবাদ সম্মেলনে তার সঙ্গে আরও যুক্ত ছিলেন সমন্বয়ক মাহিন সরকার ও সহ সমন্বয়ক রিফাত রশিদ এখন পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনার দায় সরকারকেই নিতে হবে উল্লেখ করে সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছেন আবদুল হান্নান মাসুদ এরই মধ্যে তিন হাজারের বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে দাবি করে তিনি বলেছেন কয়েকজন সমন্বয়ককে চিকিৎসারত অবস্থায় তুলে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে মাসুদ বলেন আমরা তিনটি বিষয় স্পষ্ট করছি এর আগে ২০১৮ আঠারো সালে কোথা বাতিলের প্রজ্ঞাপন জারির পর সেটি ছয় বছরও টেকে তাই পরিপত্র পরিপত্র খোলা বন্ধ এবং স্টক হোল্ডারদের বিশেষ করে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে একটি স্বাধীন স্থায়ী কমিটি গঠন ও কমিশনের সুপারিশ অনুযায়ী আইন পাশ করতে হবে পুলিশ কনস্টেবল থেকে মন্ত্রী যতজন শিক্ষার্থী হত্যার সঙ্গে জড়িত তাদের অব্যাহতি দিয়ে আইনের আয়তনে আনতে হবে এবং যতজন শিক্ষার্থীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তাদের মামলার প্রত্যাহার করে গুম ও আটক শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে তা না হলে বাংলা ব্লকের চেয়েও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি